আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে উপস্থাপনা করছি সেটি হচ্ছে শাপুরজি পালনজি ডাইরেক্ট কোম্পানি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে Saudi Arab. বন্ধুরা, আগামী দশই সেপ্টেম্বর সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কিন্তু শ্রমিক নেবে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই চ্যানেলটিকে নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যারা আগে অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই কিছু কথা আমি আপনাদের কাছে বলি। আমাদের কাজের যে এখানে কাজের যে কোয়ালিটিগুলো আছে, ষাটটি কাজের ডিমান্ড আমাদের কাছে আছে, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই কিছু কথা বলে নিতে হয়। আপনারা জানেন যে ভিসা বিডি চ্যানেলটি হচ্ছে একটি অফিসিয়াল চ্যানেল। এটি সরাসরি অফিস থেকে আপনাদের মাধ্যমে আমরা ভিডিও প্রেরণ করে থাকি। এখান থেকে যারা জানেন যে এই ভিসা বিডি চ্যানেলটি আমাদের কিন্তু নতুন চ্যানেল, কিন্তু আমাদের বিজনেস হচ্ছে তিরিশ বছরের পুরানা। অনেকেই বলেন যে স্যার আপনারা তো অফিস, পুরানো অফিস, আপনারা ইউটিউব তো করার দরকার ছিল না। এখন আমি বাধ্য হয়ে কিন্তু আপনাদের জন্য এই ভিসা বিডি চ্যানেলটি খুলেছি। কারণ হচ্ছে প্রতারক চক্র থেকে যাতে আপনারা নিস্তার পান সেই জন্যই কিন্তু আপনাদের কাছে এই ভিডিও করা। আমি আপনাদেরকে বলবো না যে আপনারা আমার আমার এখানে আসেন, আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করে দেখবেন যে এটার স্বচ্ছতা কতটুকু। আমরা যে কথাটি বলি সেই কাজটি করে থাকি। প্রথমেই যে কাজগুলির কথা বলবো সেটা হচ্ছে আমাদের যে কাজগুলি আছে এটি হচ্ছে টাইলস ম্যাশন। বন্ধুরা আমার, টাইলস ম্যাশনে যারা যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে বারোশো প্লাস তিনশো। এখানে কিন্তু থাকা খাওয়ার কথা ফ্রি থাকে, আপনারা সবাই জানেন। ইন্টারভিউর দিন সম্পূর্ণ জেনে নেবেন। ডিউটি হবে কিন্তু আট ঘন্টা। এখানে ম্যাশন, প্লাস্টার ম্যাশন এবং ব্লক ম্যাশনের কাজও কিন্তু আমাদের কাছে আছে, সেখানেও বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস তিনশো। পেইন্টার যারা যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে বারোশো প্লাস তিনশো। স্টিল ফিক্সারে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস তিনশো। শাটারিং কার্পেন্টারে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস তিনশো। স্ক্যাফোল্ডারে যারা যাবেন তাদেরও বেসিক স্যালারি হবে এগারোশো প্লাস তিনশো। আর হেল্পার হিসেবে যারা যেতে চাচ্ছেন সাপোর্টজি পালনজিতে তাদের বেসিক স্যালারি হবে আটশো প্লাস তিনশো। বন্ধুরা আমার, এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম। আর আপনাদের কাছে কিছু কথা বলি, সেটি হচ্ছে আপনারা অবশ্যই কোনো অফিসে গেলে যেই অফিসটি পুরানো তাদের আরএল নাম্বার থাকবে, খুবই কম। যারা নতুন নতুন অফিস করে এই আপনাদেরকে প্রতারণার খপ্পরে ফেলছে তাদেরকে আপনারা চিহ্নিত করবেন এবং সেই অফিস থেকে যদি কোনো লোক যেয়ে থাকেন যে আপনারা আপনাদের সাথে প্রতারিত করছে, আপনারা এখন প্ল্যাটফর্ম খুব ভালো, ফেসবুকে প্রয়োজনে ওই লাইসেন্সের বিরুদ্ধে কথা বলবেন। আমরা কিন্তু সঠিক কথা বলি এবং ভালো কাজ আপনাদের সামনে উপস্থাপনা করি। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই যে শাপুরজি পালনজি কোম্পানির কথা বলছি, আপনাদেরকে অবশ্যই এই দশ তারিখের আগে যারা আমাদের কাছে পাসপোর্ট সাবমিট করবেন তারাই কিন্তু একমাত্র ইন্টারভিউ করতে পারবেন। যারা দশ তারিখের আগে সাবমিট না করবেন তাদের কিন্তু ইন্টারভিউতে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আগেই পাসপোর্ট জমা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।